আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে আরও একটা বশীকরণ দিচ্ছি, যেটা ফুল গাছের গোড়ায় তাবিজ পুঁতে বশীকরণ। মানে ফুল গাছ, যে কোনো সুগন্ধি ফুল গাছের গোড়ায় তাবিজটা পুঁতবেন এবং সে বশীভূত হবে। খুবই সহজ, কিন্তু প্রয়োগ বিধিটা আপনাকে আগে ভালো করে জানতে হবে। তার জন্য প্রথম থেকে পুরো ভিডিওটা প্রত্যেককে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা প্রয়োগ করার জন্য আপনি বাজার থেকে একটা ফুল গাছ কিনেও আনতে পারেন, অথবা আগে থেকে যদি আপনার বাড়িতে কোনো ফুল গাছ থাকে তাহলে সেটার গোড়ায় পুঁততে পারবেন। তবে জবা ফুল গাছ ব্যতীত অন্য যে কোনো ফুল গাছের গোড়ায় এটা পোতা যায়। এটা জবা ফুল গাছের নিচে কখনো পুঁততে যাবেন না। নকশাটা প্রথমত আপনাকে মাদার গাছের পাতার মধ্যে অরিজিনাল গুড়চন কালি দ্বারা লিখতে হবে। অরিজিনাল গুড়চন হতে হবে। বাজারে অনেক ডুপ্লিকেট গুড়চন থাকে, সেগুলো দিলে লিখলে কিন্তু আপনার নকশা জাগ্রত যদি না হয় তাহলে কাজ করবে না। শনি বা মঙ্গলবার দিনে আপনাকে পাক পবিত্র অবস্থায় নকশাটা লিখতে হবে। এটা মগা নকশা, এটার ভাষা খুবই জটিল। এটা আগে ভালো করে প্র্যাকটিস করে লেখা শিখবেন। উল্টাপাল্টা লিখবেন, কাজ হবে না, দেখা যাবে আরও উল্টা হয়ে যাবে, আপনার নিজের ক্ষতি হতে পারে। সেজন্য সাদা কাগজে লাল কলম বা কালো কলম দ্বারা আগে বেশ কিছুবার লিখে আগে আপনি এটা ভালো করে প্র্যাকটিস করে নেবেন, যাতে আপনি এটা লিখতে পারেন। অ্যাটলিস্ট আগে লেখা শিখে তারপরে এটা আপনি গুরচন কালি দ্বারা লিখতে যাবেন। কারণ গুরচন কালি অনেক এক্সপেন্সিভ বা দামি, সেটা দিয়ে আপনি লিখে যদি বারবার ভুল করেন তাহলে আপনার টাকাটাই জ্বলে যাবে। তারপরে আপনাকে নকশা লেখা শেষে নিচে অবশ্য আপনি যার জন্য প্রয়োগ করবেন তার নাম এবং তার সে ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখবেন, আপনার নাম, আপনার বাবার নাম অথবা মায়ের নাম। আপনি ছেলে হলে পিতার নাম আপনার নামটার সাথে লিখবেন, আপনি মেয়ে হলে আপনার নামের সাথে মায়ের নাম লিখবেন। এবং এইভাবে একটা লিখে দেবেন যে অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুকের বশীভূত হোক, বা অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের বশীভূত হোক। এটা লিখে আপনাকে সেই নকশাটা ফুল গাছের গোড়ায় একটা মাদুলিতে ভরে ভালো করে পুঁতে দিবেন এবং এইভাবে এমনভাবে পুঁতবেন যেন সেখান থেকে কেউ এটা না উঠায়। ঠিক আছে, উঠিয়ে ফেললে তার আপনার কার্যকর ক্ষমতাটাই নষ্ট হয়ে যাবে, সেজন্য সেটা যেন না উঠায়। আপনার সাত দিনের মধ্যে কাজটা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ।